সমস্যা হচ্ছে তো, ক্লোজ করো, ক্লোজ করো।
ওনাকে নিয়ে যান।
মৃত্যু চলে আসে, আপনার ব্যস্ততার কারণে যদি নামাজ নাও পড়তে পারেন, কিন্তু ঘরে গিয়ে হলো, দোকানে ঢুকতে হলো, নামাজটা পড়ে ফেলবেন। কারণ আপনার মানে মরণটা যেন কাজা অবস্থায় না হয়, আপনার মরণটা যেন অপবিত্র অবস্থায় না হয়। কথা কন না, ঠিক কিনা কন? আর আজরাইল আসিয়া যখন হস্তে, আপনার কি কষ্ট হইতাছে বোঝেন? আমারে কিন্তু ভাইজানে বিষয় দিছে নামাজের, এরপর আমি শুধু নামাজের ওয়াজ করতেছি না, আমি হাকিকতে নামাজের ওয়াজ করতেছি, হাকিকতে একটু ভিতরে ঢুকে ওয়াজ করতেছি যেন মানুষ মারেফতের নূর পায়। জোরে কন না সুবহানাল্লাহ কন না গেলিগা। আর নামাজ তো সবাই পড়ে, কিন্তু হুজুরি কলব কয়জনের থাকে? হুজুরি কলবটা যেমনে জারি হয়, আমি ওই মোকামে ঢুইকা ওয়াজ করতেছি। যদি বুঝেন তাহলে ইনশাল্লাহ আগামীকাল থেকে নামাজি হয়ে যাবেন। হ্যাঁ, কষ্ট হবে আপনাদের? আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি। যদি কোনোদিন সুযোগ পাই, 40 দিন আগে কয়টা কয়টা লক্ষণ দেখলে বুঝবা যে তোমার 40 দিনের ভিতরে চলে যেতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যেহেতু আজকে ওই বিষয়ে ঢুকতেছি না, এরপরে স্মরণ করে দিয়ে গেলাম। 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। হায়রে আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।